এই মুহূর্তের বিগ breaking news, বিরাট ফাঁসা ফাঁসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চিঠি গেল অমিত শাহের কাছে। যারা দেশের নিরাপত্তার মোতায়েনে থাকেন সেই সংস্থাকে নিয়ে মিথ্যে দাবি করা যায় না। তাই বিএসএফকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন তার প্রমাণ চাইলেন bjp বিধায়ক শঙ্কর ঘোষ। প্রমাণ চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার পাশাপাশি সেই চিঠি তিনি পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। সম্প্রতি উত্তরবঙ্গের সফরে গিয়ে এনআরসির ইস্যুতে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, বর্ডার সিকিউরিটি ফোর্স যে কার্ড দিচ্ছে তা দেওয়া উচিত নয়। বিএসএফের দেওয়া গেস্ট পাস নিয়ে প্রশ্ন তোলেন তিনি। শঙ্কর ঘোষ মমতাকে দেওয়া চিঠিতে লিখেছেন, আমি চাই সব তথ্য ও প্রমাণ পেশ করুক মুখ্যমন্ত্রী। মমতার দাবি ইতিমধ্যেই অস্বীকার করেছে বিএসএফ। তাই এই নিয়ে উত্তরবঙ্গের মানুষের মনে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা দূর করুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হিসেবে এই দায়িত্ব পালন করা উচিত বলে মন্তব্য করেছেন শঙ্কর ঘোষ। কার্ড নিলেই এনআরসির আওতায় পড়তে হবে, এমনই দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই প্রশ্ন ওঠে, বিএসএফ কি আদৌ এমন কোনো কার্ড দিচ্ছে? মমতার ওই বক্তব্যের পর বিএসএফের ইস্টার্ন কমান্ডের ডিআইজি এস এস গুলারিয়া জানান, কোনো রকম পরিচয়পত্র বানানোর অধিকার তাদের নেই। তারা যেটা দিচ্ছে সেটা হলো গেট পাস। নো ম্যানস ল্যান্ডে যাদের জমি আছে বা বাংলাদেশে বাড়ি অথচ এ দেশে জমি আছে তাদের এই গেট পাস দেওয়া হয়। অনুপ্রবেশকারীদের আটকাতেই এই পাস দেওয়া হয় বলে জানিয়েছে বিএসএফ।